আসসালামু আলাইকুম। আপনাদেরকে সরাসরি ভোলা জেলার তুলাতলি থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে এখানে অনেক ঝড় আর বৃষ্টি হয়ে গেল। আমাদের এখানে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি এই মুহূর্তে শেষ করে অতিক্রম করে চলে এসেছে। আকাশে প্রচণ্ড মেঘ এবং প্রচণ্ড বৃষ্টিও এখনো হয়ে গেল। এখন এই মুহূর্তে অনেক প্রচণ্ড মেঘ এবং ঝড় বাতাস আছে। তা এখন মোটামুটি একটু শান্ত বিরাজ করছে। একটু আগে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি হয়ে গেছে। তা আপনাদেরকে এখন যে পরিস্থিতি দেখানোর চেষ্টা করতেছি, প্রচণ্ড আকাশে কালো মেঘ জমে আছে এবং এভাবেই আমরা আমাদের নাবিক জীবন, কষ্টের জীবন যাপন পাস করতেছি। ঝড় বৃষ্টি সব কিছুই মিলে আমরা খুবই কষ্টের মাঝে আমরা আছি। অনেকে অনেক জাহাজের এখনও ঈদের বোনাস বেতন পায় নাই। এগুলা বিষয় নিয়েও একটা আমরা দুঃখজনক একটা, সবাই হতাশ বিরাজ করছে যে কবে পাবো ঈদের বেতন, ঈদের বোনাস। আসলে এটা আমরা নাবিকরাই এই ফিলটা বেশি অনুভব করি। তারা নাবিকদেরকে নিয়ে অনেক বেতন বোনাস দেয় না, কোনো জাহাজের 6-7 মাস, 8 মাসের বেতন বাকি, এরকমভাবেই আছে, চলতে আছে। নাবিকরা যে কত কষ্টে থাকে আসলে এটা বলে বোঝাতে পারবো না। তা যাই হোক, আমরা ঝড় বৃষ্টির মাঝে পড়ছিলাম, এখন একটু শান্ত হয়েছে, সব মিলে ঝুলেই এখন নিরিবিলি ইয়ে করতেছে, বিরাজ করতেছে। তো যাই হোক, পরবর্তী আপডেট আমরা আপনার জানানো হবে। সব কিছুই মিলে ঝিলে এখন মোটামুটি মেহেন্দিগঞ্জের দিকে বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। এখন আমরা তুলাতলির এদিকে বৃষ্টি হচ্ছে না। তা মোটামুটি এখানে প্রায় 100-র বেশি জাহাজ হবে এবং জাহাজগুলো অনেক দূরে দূরে সবাই বিরাজ করতেছে, যাতে এই নিম্নচাপ ঝড়ের তাণ্ডবের কারণে আমরা যাতে একটা জাহাজ আরেকটা জাহাজের উপর যা না পড়ি, সেভাবেই আমরা নিরিবিলি বিরাজ করতেছি। এবং সর্বশেষ ঝড়ের আপডেট এখন, ঝড় থেমে গেছে, বৃষ্টি নেই, কিন্তু আকাশে অনেক আছে কালো মেঘ সাগরের দিক থেকে উঠে আসতেছে। তাই যাই হোক, সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, এটাই কাম্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।